সামনে তো সেই মাল, দেখতে পুরো পাখির মতো।
ঠালা তুই মাল সামনে টনে পাচ্ছিস, মাল দি পিতনে পিতনে।
তো তোরা থাক, আমার মাল দেখতে হবে, আমি সোজা রাস্তাতে আটা দিচ্ছি।
এ ঠালা, এ ঠালা না তাই ওইদিকে ঠালা, ঠালা না না তাই এইদিক ঠালা। ঠালা টানা, ঠালা টানা টানা তুই দিস না, টানা সুতা টানা সুতা আবার নাচটা এদিক সুতা আসছে। ঠালা শোনা ঠালা।
কি আশ্চর্য, অনেকদিন পর একটা মাল দেখছি। এনতে আমার নিজে দুই চোখ দিয়ে দেখতেছি যে এ না একটা মাল আছে। শালা, এই শালা মনে হয় আমার ভালো হয় না, শালা গেলে আমি আটা দিলাম, যা।
যা শালা তুই মরি যা যা।
তো তোরা আমার সাথে এরকম একটা বেইমানি করতে পারলি দোস্ত? তোরা আমার 10 তলা ছাদেতে ফেলাই দিলি।
দত্ত আয় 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 দত্ত আয়।
এ তাইলে কি আমি ছাদেতে পড়িনি? আমি কি বাঁচতে রয়েছি?
খেলা এইদিকে আয়, খেলা এইদিকে আয়।
দোস্ত তোরা আমার আসল দোস্ত।
ঠালা ঠালা তুই দেখ না ওই একটা ঠালা ঠালা।
দোস্ত দোস্ত তুই নিশ্চিত করছিস সামনে মাল, ওটা আমারই লাগবে দোস্ত, আমি হাঁটা দিলাম।
পারি না আর পারি না, আমি কেন মরি না।
ও পাইছি। ওগো সোনা ময়না পাখি, তোমারই তো আমি চাচ্ছিলাম। তোমার কি সুন্দর চেহারা, আমি আমার নিজের দুই চোখ দিয়ে দেখতেছি। তুমি যে আমার জন্য অপেক্ষা করতেছ এটা তো আমি আগে জানতাম না সোনা।
টানা টুটা টানা টুটা আটালি মুটা টানা টুটা ঠালা ঠালা এটা তোর মানে এটা ঠালা রাখ ঠালা।
দোস্ত আমি আবারও ব্যর্থ।
না এই টানা টুটা নিয়ে আর বলা গেল না। শালা খালি একবার এদিক একবার এদিক, শালা আমাকে খালি বিপদে ফেলাতে শালা। ভাই দত্ত তুই ঠিকই বলিস, এই শালারে বেল কামড় হচ্ছে, শালারে বিয়ে দিতে হবে। তাই আজকে বালি নিয়ে ধরে চার দিয়ে বিয়ে দেবো, চল শালা।
দোস্ত তোরা ঠিকই কইছিস, কারণ আমি ওই যে সাইডে আমি আমার লাগে পাগল সেই সাইডে নেই আমি বিয়ে দিছি। দোস্ত আমার লাগে পাগল সাদিয়া, মিম, সুমাইয়া, জরিনা।
দোস্ত, নিশ্চিত তোরা আমার গোলাপ বাগানে নিয়ে আইছিস। কি সুন্দর গ্রাম পাচ্ছি, সামনে দিয়ে শুধু গোলাপ আর গোলাপ।
এ শালা, গোলাপ করে বসে এ শস্য বাগান।
দোস্ত, অনেক দিন পর একটা নিলিবিলি এলাকায় আইছি। দোস্ত, তোকে একটা কঠিন গান শুনুই।
হাই, থুলুকল থুলুকল।
বন্ধু তোমার লাগিয়া সকাল দুপুর সাজিব আমি, তাতেও তোমাদের মন পাবো নে আমি।
না
দোস্ত, আমি তো একটা গান গাইছি, এবার তুই একটা গান গাতো।
আতা থন। আলে পিয়া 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 আমায় ব্যথা দিয়াছে, আলে পিয়া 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 আমায় ছেড়ে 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 গিয়েছে।
দোস্ত তামিম, তুই একটা গান গাতো।
হ্যালো, ডান ট্রেন দাবি তুই টানা টোটা হলো বুবা, তোদের সাথে দুলে আমার জীবন দাইছিস।
আর তুই কি? তুই তো তুতা। দোস্ত, আকাশ দেখ কি সুন্দর বিমান উড়ে যাচ্ছে।
এ ঠালা এই বিমান টনে বাট্টি ঠালা আটা টেবিল আমি ডেটে টু ঠালা ঠালা।
দোস্ত, সাইডে কি সুন্দর মাল, কি সুন্দর গ্রাম, মালটা আসলে একের হবে। দোস্ত তোরা থাক, আমি মালের দিক যাই।